নমস্কার বন্ধুরা, আরেকটা আমরা বৃন্দাবনের ব্লগ নিয়ে চলে এলাম। এটা বৃন্দাবনে আমাদের চার নম্বর। আজ আমরা যাচ্ছি মথুরা। মথুরায় কংসের কারাগার আমরা দেখাতে পারলাম না, কারণ ওইখানে ভিডিও করতে দেয় না। দেখো বন্ধুরা, এবারে আমরা চলে এসেছি রমনরেতি। রমনরেতি মানে হচ্ছে নরম বালি। এখানে কৃষ্ণ ছোটবেলায় খেলা করতো।
কি বলে বাসুর বটে রং করে দিয়েছে নাকি? বাসুকে রং করে দিয়েছে নাকি?
রমনরেতির উল্টো দিকেই দেখো বিরাট বড় একটা বাগান, সেখানে শুধু হরিণ আর হরিণ, ছাড়াও অনেক পশু পাখি আছে, কিন্তু এখানে বিভিন্ন ধরনের হরিণ দেখা যায়।
খরগোশ।
এত ময়ূর আছে।
হ্যাঁ দেখ হরিণ দেখ মনে হয়।
এই দেখ।
এখানে খাবার কিনতে পাওয়া যাচ্ছিল, আমরা খাবার কিনে হরিণকে খাওয়ালাম। দেখো আমরা হাতে করে হরিণদেরকে কেমন খাওয়াচ্ছি। হরিণরাও কি সুন্দর সবাই মিলে খাচ্ছে। আর আমি কিন্তু আমার নিজের হাতে করেই খাচ্ছিলাম, আর আমার কিন্তু একটুও ভয় লাগেনি। আমার সব বন্ধুরাই কিন্তু হাতে করে খাওয়াচ্ছিল। আর খাবার খাওয়ার জন্য দেখো ওরা সবাই চলে এসছে। অনেক খাবার ওরা আবার নিচেও ফেলে ফেলছে। খাবারগুলো আমরা হাতে করে তুলে ওদেরকে আবার খাওয়াচ্ছিলাম, খুব ভালো লাগছিল। আমরা এবারে রমনরেতির ভেতরে প্রবেশ করে গেছি। অপূর্ব মানে অপূর্ব সুন্দর জায়গাটা।
ও সন্তোষদা নাচো, সন্তোষদা। নাচো, ধরো ঘোরা।
এই এই রমনরেতের বালিতেই কৃষ্ণ খেলতো, তাই এই বালিতেই যারা গড়াগড়ি দেবে তার সব রোগ শেষ হয়ে যাবে। এই বালিটা এত সূক্ষ্ম, তুমি যতই গড়াগড়ি দাও তোমার গায়ে একটুও লাগবে না।
আমরা রমণজ্যোতি থেকে বেরিয়ে পড়েছি। এবারে আমরা যাব গোকুল, নন্দ রাজা আর যশোদা মায়ের ঘর। এই দেখো আমরা গোকুলে পৌঁছে গেছি।
এইটি হলো
আদি গোকুল। এরকম কিন্তু এখন অনেক গোকুল বৃন্দাবনে তৈরি হয়ে গেছে, এটি হচ্ছে আসল।
কিন্তু
এখানে কৃষ্ণ বড় হয়েছে, আর এর পাশেই আছে রাবেল গাঁও, এখানে রাধারানী জন্মেছিলেন।
যে
গোকুলের ভেতরে দেখো এইটাই মন্দির।
আর এই যে খাম্বাগুলো দেখছো, এগুলো সেই কৃষ্ণ সময়কারী। এখানে আসলে একটা অন্যরকম অনুভূতি হয়। আর মন্দিরের ভেতরে আর একটি শিব মন্দিরও রয়েছে। কৃষ্ণ এখানে যশোদা মায়ের সাথে কতই না লীলা করেছে। যশোদা মা মাখন বানাতেন আর আমাদের পেয়ারি নাটঘাট চুরি করে খেত। এখানে আমরা যাচ্ছি উখল বানের। উখল বানেরও একটা বিরাট কাহিনী আছে। কৃষ্ণ ভগবান এখানে এক টাইম ঝুলাই ঝুলতো, এখন আমরা ঝুলাই ঝুলছি। এখানে মাখন বালি কুলফি খেলাম আমরা, দশ টাকায় পাঁচটা, ভাবতে পারছো? আর অপূর্ব খেতে।
কিছু করার নেই।
যমুনা নদীর তীরে এই উখল বন আশ্রমটি। এখানেই যশোদা মা কৃষ্ণকে দড়ি বেঁধে রেখে যখন গোপিনীদের ঘরে মাখন চুরি করে খেয়ে আসতো। এবারে আমরা চলে এসেছি ব্রহ্মাণ্ড ঘাট। যমুনা নদীতে মা যশোদা চান করছে, কৃষ্ণকে পাড়ে বসিয়ে রেখেছিলেন। কৃষ্ণ তখন বসে বসে বাটি খাচ্ছিল। তখন কৃষ্ণ বাটি খেতে দেখে যশোদা মা দৌড়ে এলো আর বলল যে এই মুখটা খুলে দেখা কি খেয়েছিস। আর মুখটা খুলে দেখতে পেল গোটা ব্রহ্মাণ্ড। সেই দেখে তো সিঁড়ি অজ্ঞান হয়ে গেল। তাই এখানে আজ পর্যন্ত কিন্তু মাটির লাড্ডুই দেয়া হয় কৃষ্ণ ভগবানকে প্রসাদে। এইখানে মাটির লাড্ডুই কিনতে পাওয়া যায়। ব্রহ্মাণ্ড ঘাটটা কিন্তু খুবই পুণ্য, এখানে স্নান করলে মহাপুণ্য হয়।
এই ঘাট।
ঘাটে কিন্তু অনেক কচ্ছপ দেখতে পাওয়া যায়। এখানে সবাই ঘাটে মুড়ি ছড়ায় আর কচ্ছপ খেতে আসে। তার সাথে প্রচুর মানে প্রচুর মাছ আছে। জীবনে কিন্তু সবাই একবার করে বৃন্দাবন ধাম আসার চেষ্টা করো বন্ধুরা। মানব জীবন তবেই তো সফল হবে। ভগবান কৃষ্ণ জন্মস্থান না দেখলাম তবে কি বা দেখলাম। সবাই একবার সময় করে বৃন্দাবন ধাম চলে এসো।
তুমি আবার গুটুকে করো, গুটুকে করো।
এই সেই গাছ, এই গাছের সামনেই কৃষ্ণ ভগবানকে যশোদা মা বসিয়ে রেখেছিল। পাঁচ হাজার বছরের পুরনো গাছটি। আর এই সেই মন্দির যেইখানে ভগবানকে বাটির লাড্ডু ভোগ দেওয়া হয়। এবারে আমরা যাচ্ছি চিন্তাহরণ শিব মন্দির। কৃষ্ণকে যখন একের পর এক রাক্ষস মারতে আসে তখন যশোদা মায়ের তো খুব চিন্তা হয়ে গেল।
সে
যশোদা মা ভাবছে আমার লাল্লাকে কত রাক্ষস মারতে এসেছে, পুতনা রাক্ষস, কত রাক্ষস, আমার লাল্লার কি চিন্তায় খুব কাঁদতে লাগলেন।
হবে
তখন মহাদেব স্বয়ং এখানে প্রকট হয়েছিলেন। তখন মহাদেব বলেছিলেন, আমাকে পূজা করো, তোমার সন্তানের সমস্ত চিন্তা।
হরণ করব
তখন থেকে এই মন্দিরটির নাম হয় চিন্তাহরণ। তাই যেই যেই মাদের বাচ্চাদেরকে নিয়ে চিন্তা আছে, সেই সেই মারা এই চিন্তাহরণ শিব মন্দিরে আসে আর সমস্ত চিন্তা এই শিব মন্দিরে দান করে ভোলেনাথই সমস্ত সন্তানের চিন্তা হরণ।
মন্দির চলে যায়,
পেছন থেকেই বয়ে গেছে যমুনা নদী।
করে নেয়।
খুব সুন্দর এই জায়গাটি। রাভেল গাঁয়ের ভিডিওটি তোমাদেরকে পরে আমি দেখাবো। এবার এখান থেকে আমরা গৌরাঙ্গ মঠে চলে আসি, আমরা ঠাকুরের প্রসাদ পাই।
আসি।
তাই তোমাদের বৃন্দাবনের ব্লগগুলো কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা।
বলাটা কিন্তু এখন।
বাই। ঠিক নয়, সবাই মিলে বলে উঠো রাধে রাধে।